আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই Arss Academy তে তোমাদের সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর অর্থাৎ এসএসসি পদার্থবিজ্ঞান বিষয়ের দ্বিতীয় অধ্যায় গতি, অর্থাৎ মোশন, ইংলিশে মোশন এবং বাংলায় হচ্ছে কি গতি। তো বন্ধুরা, এই যে গতি অধ্যায়ের এটি প্রথম ক্লাস এবং আমরা চেষ্টা করব আজকে গতি অধ্যায়ের প্রথম কয়েকটা টপিক একেবারে সহজ করে, অর্থাৎ সর্বোচ্চ পরিমাণ ভেঙে ভেঙে বিশ্লেষণধর্মী ক্লাস নিয়ে হাজির হয়েছি। আমার বিশ্বাস তোমরা যদি সম্পূর্ণ ক্লাসটা মনোযোগ দিয়ে করো, তোমাদের আজকে যে দুইটা টপিক আলোচনা করব, মূলত দুইটা টপিক মেইন টপিক, তার আন্ডারে অনেকগুলো টপিক থাকবে। সেই প্রথম টপিক হচ্ছে গতি এবং স্থিতি, দ্বিতীয় টপিক হচ্ছে বিভিন্ন প্রকার গতি। দেখো, এই বিষয় দুইটা আজকে আমরা একদম ক্লিয়ার করার চেষ্টা করব, তাই অবশ্যই তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং মনোযোগ সহিত দেখবে এবং বোঝার চেষ্টা করবে এবং তোমরা খাতা কলম নিয়ে বসবে, অবশ্যই নোট করে নেবে, কারণ এখান থেকে তোমরা তোমাদের সুন্দর করে নোট করতে পারবে। তো দেখো বন্ধুরা, আমরা এখন মূল আলোচনায় চলে যাই। তবে এর আগে তোমাদেরকে একটা কথা আমি বলে নেই, তোমরা জানো যে আমি আসলে অনলাইন কোর্স চালু করেছি, তোমরা চাইলে অনলাইন কোর্সে এনরোল করতে পারো। অবশ্যই সেখানে অনেক সুন্দর এবং আমি বলবো বেস্ট একটা ক্লাস পাবে তোমরা। তাই তোমরা চাইলে অবশ্যই অনলাইনে ভর্তি হয়ে যেতে পারো অনলাইন কোর্সে, এবং অনলাইন কোর্স সংক্রান্ত বিস্তারিত জানার জন্য তোমরা আমাকে সরাসরি হোয়াটসঅ্যাপে নক দিতে পারো। এই নম্বরে আমার হোয়াটসঅ্যাপ আছে, তোমরা সরাসরি হোয়াটসঅ্যাপে নক দিতে পারো, অথবা চাইলে সরাসরি ফোনও দিতে পারো, কোনো সমস্যা নাই। এবং বিস্তারিত আমি আমার এই ভিডিওর কমেন্ট বক্সে পিন কমেন্টে রেখে দিব। দেখো বন্ধুরা, আমরা আজকে আলোচনা করব হচ্ছে গতি। আচ্ছা, তোমাদের কি মনে হতে পারে না গতিটা কি মূলত? আচ্ছা, গতিটা কি জাস্ট একটু ভাবো তো। আমরা কোনো একটা বস্তু এক জায়গা থেকে আরেক জায়গাতে সরে গেল, অবস্থানের পরিবর্তন হয়ে গেল, এটাই কি আসলে গতি? আমরা তো বলতে পারি হ্যাঁ, এখানে যেহেতু অবস্থানের পরিবর্তন হচ্ছে তার মানে এটাই গতি। কিন্তু মূলত ফিজিক্সের ভাষায় বা আমাদের পদার্থবিজ্ঞানের ভাষায় গতি এই জিনিসটা না। গতিটা তাহলে কি ভাইয়া বা আপু? এখন দেখো, আমরা চেষ্টা করব গতি ব্যাপারটাকে একটু সহজ করে বুঝবার। আগে গতি বুঝবো, তারপরে আমরা স্থিতি বুঝবো। তাহলে গতিটা কি মনে রাখবো। এই যে গতিটা বোঝার আগে আমাদেরকে একটা জিনিস মনে রাখতে হবে, সেটা হচ্ছে প্রসঙ্গ কাঠামো কি বা সাপেক্ষ বস্তু কি। কি বললাম আমি? প্রসঙ্গ কাঠামো বা সাপেক্ষ বস্তু। একটু ক্লিয়ার হও, সাপেক্ষ বস্তু মানে কি? জাস্ট একটা আমি বাস্তবিক উদাহরণ দেই। একটা জিনিস খেয়াল করো, ধরে নাও আমি এবং আমার হচ্ছে কোনো একটা ফ্রেন্ড, বা তুমি এবং তোমার একটা কোনো একটা ফ্রেন্ড, মনে করো ট্রেনে দুইজন মুখোমুখি বসে আছো। অর্থাৎ ধরে নাও যে এটা তুমি বসে আছো, এই পাশে তোমার বন্ধু বসে আছে, দুজনই কিন্তু ট্রেনের উপরে আসো।
জাস্ট একটা জিনিস এখন চিন্তা করো, আমি যদি এই বন্ধুটার এই বন্ধুটাকে এই বন্ধুর সাথে তুলনা করি, অর্থাৎ আমি যদি আমার সামনের জনের সঙ্গে তুলনা করি, তাহলে দেখো তো আমরা কি বলতে পারি যে আমার সামনের জনের সাপেক্ষে আমার অবস্থানের কি কোনো পরিবর্তন হচ্ছে? তুমি বলবে যে না, কিন্তু একটা কথা তো হচ্ছে, একটা কাজ তো হচ্ছে, সেটা কি যে ট্রেনটা তো গতিশীল, ট্রেন গতিশীল, কিন্তু আমার সামনে যে বন্ধুটা আছে তার সাথে বা তার সাথে যদি আমি আমাকে তুলনা করি, তাহলে কি আমার অবস্থানের কোনো পরিবর্তন হচ্ছে? না, তার সাথে তুলনা করলে আমার অবস্থানের কোনো পরিবর্তন হচ্ছে না। তার মানে এটাকে কিন্তু আমরা বলবো মূলত স্থিতিশীল। এই যে স্থিতিশীল থেকে স্থিতি কথাটা আসবে একটু পরে, আমি এটা একটু পরে আবারও বুঝিয়ে বলবো। তাহলে আমার বন্ধুর সাপেক্ষে আমার অবস্থানের পরিবর্তন হচ্ছে না, তার মানে এই যে আমি আমার বন্ধুর সঙ্গে যখন আমার অবস্থাটাকে তুলনা করতেছি, তখন কিন্তু আমাদের দাঁড়াচ্ছে স্থিতিশীল। ব্যাপারটা একটু পরে আরো ক্লিয়ার হবা। এবং আমি যদি এবার বা আমরা দুইজনকে, আমি এবং আমার ফ্রেন্ডকে, বা তুমি এবং তোমার ফ্রেন্ডকে, দুইজনকে যদি তুলনা করা হয় বাহিরের কোনো কিছুর সঙ্গে, ধরো বাহিরে কোনো একটা স্টেশন বা একটা গাছ বা একটা বাহিরে দাঁড়িয়ে থাকা কোনো একটা মানুষ, তার সাথে যদি তুমি নিজেকে তুলনা করো, তাহলে দেখো তো ভাইয়া বা আপু, প্রত্যেকটা সেকেন্ডে তোমার অবস্থানের পরিবর্তন হবে না? হ্যাঁ, প্রত্যেকটা সেকেন্ডে কিন্তু তোমার অবস্থানের পরিবর্তন হবে। অর্থাৎ কারণ তোমার ট্রেন গতিশীল, ট্রেন গতিশীল হওয়ার কারণে কি হবে, প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে তোমার অবস্থান পরিবর্তন হবে। আমরা বাহিরে দাঁড়িয়ে থাকা কোনো একটা গাছ, কোনো একটা মানুষ কিংবা কোনো যে কোনো কিছু যদি তুলনা করি, তাহলে জাস্ট একটা জিনিস এখানে ক্লিয়ার হও, সেটা কি, আমরা তুলনা করতেছি কার সাথে সেটার উপর ডিপেন্ড করবে আমি গতিশীল নাকি আমি স্থিতিশীল। দেখো তো আমি একই মানুষ না, আমি একই মানুষ, আমার সামনে বন্ধুর সাথে যখন আমি আমাকে তুলনা করলাম তখন আমি স্থির, আবার আমি যখন বাহিরে দাঁড়িয়ে থাকা কোনো একটা মানুষের সাথে তুলনা করলাম তখন আমি গতিশীল। তাহলে ব্যাপারটা কি, এখানে কিন্তু ক্লিয়ার তোমাকে হতে হবে। এই জন্যই বলা হচ্ছে যে সাপেক্ষ বস্তুটাই প্রধান। তার মানে কি, আমরা কার সাথে তুলনা করতেছি, তুলনা না করে কিন্তু আমি কখনোই আমার অবস্থান বলতে পারবো না। আচ্ছা, আরো একটা জিনিস চিন্তা করো, ধরো তুমি অজানা একটা জায়গায় গেছো, বাসে যাচ্ছ, ধরো তুমি প্রথমবার জীবনে ঢাকায় যাচ্ছ, এখন ঢাকায় কেউ একজন তোমার আছে, তোমার ভাইয়া বা আপু, এখন সে ধরো তোমাকে ফোন করে বলতেছে যে তুমি কই আছো, তুমি কি বলবা? তুমি তো আর জানো না, তুমি নিশ্চয়ই জানালা দিয়ে তাকিয়ে দেখবা বাহিরে যে এটা আসলে কোন জায়গা, তুমি কোনো একটা সাইনবোর্ড বা কিছু একটা দেখবা যে এটা মূলত কোন জায়গা। তার মানে কি, তুমি বাহিরে ওই যে সাইনবোর্ডটাকে দেখে তুমি তোমার অবস্থানটা বললা।
তার মানে কি, তোমার অবস্থান সঠিকভাবে নির্ণয় করার জন্য তোমাকে কোনো একটা বস্তুর সাথে তুলনা করতে হয়, কোনো একটা বস্তুর সঙ্গে কম্পেয়ার করতে হয়। আর যে বস্তুর সঙ্গে আমরা কম্পেয়ার করব ওই বস্তুটাকে বলা হয় প্রসঙ্গ কাঠামো কিংবা সাপেক্ষ বস্তু। তাহলে বন্ধুরা আমার বিশ্বাস তোমরা সাপেক্ষ বস্তু কিংবা প্রসঙ্গ কাঠামো ক্লিয়ার হয়েছো। এবার দেখো, আমরা প্রথমে আগে বলতেছি স্থিতিশীল ব্যাপারটা কি, এরপরে বলবো স্থিতিটা কি। মনে রাখবো, স্থিতি আলোচনা করতে গেলে আমাকে আগে বুঝতে হবে স্থিতিশীল, আমাকে আগে বুঝতে হবে কি স্থিতিশীল। এখন আমি তোমাদেরকে বলি স্থিতিশীলটা কি। মনে রাখবো প্রসঙ্গ কাঠামোর সাপেক্ষে, প্রসঙ্গ কাঠামো কি একটু আগে বুঝিয়ে দিলাম, তাহলে মানে যার সঙ্গে আমরা তুলনা করব, তো প্রসঙ্গ কাঠামোর সাপেক্ষে যখন কোনো বস্তুর অবস্থানের পরিবর্তন হয় না, অবস্থানের পরিবর্তন হয় না, তখন সেটাকে আমরা কি বলবো? স্থিতিশীল। এটা কিন্তু স্থিতি নয় ভাইয়া, এটা স্থিতিশীল। আগে ভালো করে বুঝো। যখন প্রসঙ্গ কাঠামোর সাপেক্ষে কোনো বস্তুর অবস্থানের পরিবর্তন হয় না তখন সেইটাকে আমরা বলবো কি স্থিতিশীল। আর এই অবস্থার অপরিবর্তনকে বলা হয় স্থিতি। এই অবস্থার অপরিবর্তন মানে কি, ওই স্থিতিশীল অবস্থা যেটা, সেই অবস্থার অপরিবর্তন। মানে ব্যাপারটা কেমন একটু চিন্তা করো। ধরো আমি এবার স্থির আছি, একদম কোনো নড়াচড়া করতেছি না, তার মানে আমি স্থির আছি। কার সাপেক্ষে? ধরে নিলাম আমি ক্যামেরার সাপেক্ষে, যে ক্যামেরার সাপেক্ষে বর্তমানে আমার অবস্থানের কোনো পরিবর্তন হচ্ছে না, তার মানে কি আমি স্থিতিশীল, আমি স্থিতিশীল। তাহলে স্থিতি কোনটা? স্থিতি হচ্ছে আমি নাসর বান্দা, আমি কখনোই ক্যামেরার সামনে থেকে নড়বো না, সারা জীবন ক্যামেরার সামনে এভাবেই থাকবো। তাহলে সেই অবস্থাটাকে বলা হয় স্থিতি, সেই অবস্থাটাকে বলা হয় স্থিতি। একটু পরে কিন্তু আমরা বুঝতে পারবো যে ভাইয়া আমি কি আদৌ তোমার হচ্ছে নাসর বান্দা যে আমি সবসময় এখানে থাকবো, সারা জীবন এখানে থাকবো? না, তার মানে স্থিতি সবসময় পাবো না। একটু পরে আমি এটা আরেকটু বিস্তারিত বলবো। তাহলে স্থিতি ব্যাপারটা কি সেটা কিন্তু তোমরা বুঝে গেছো যে প্রসঙ্গ কাঠামোর সাপেক্ষে, তোমরা অবশ্যই সংজ্ঞাগুলো খাতায় লিখে নিবা, সুন্দর করে নোট করে নিবা যে প্রসঙ্গ কাঠামোর সাপেক্ষে যখন কোনো বস্তুর অবস্থানের পরিবর্তন হয় না তখন তাকে স্থিতিশীল বলে, আর এই অবস্থার অপরিবর্তনকে স্থিতি বলে। সুন্দর করে নোট করে নিবা এই কথাটা। তোমরা চাইলে ভিডিওটা পজ করে করে অর্থাৎ আটকে আটকে চাইলে নোট করে নিতে পারো। তো বন্ধুরা স্থিতিশীল ব্যাপারটা কি আমার বিশ্বাস তোমরা বুঝে গিয়েছো। এবার তোমাদের একটু গতিশীল ব্যাপারটা বোঝানোর চেষ্টা করি। দেখো গতিশীলটা আগে বুঝতে হবে, তারপরে কিন্তু গতি বুঝতে হবে। তাহলে গতিশীলটা কি এখন আমরা বুঝবো হচ্ছে গতিশীল, তারপরেই কিন্তু বুঝবো হচ্ছে গতি।
এখন দেখো গতিশীলটা কি ভাইয়া বা আপু, ক্লিয়ার হও। আমরা কিন্তু আবারও বলবো প্রসঙ্গ কাঠামোর সাপেক্ষে। প্রসঙ্গ কাঠামো কিসের আমরা আগেই বলে দিয়েছি যে যার সঙ্গে কোনো বস্তুকে তুলনা করা হয় সেটাকে বলা হয় প্রসঙ্গ কাঠামো। তাহলে প্রসঙ্গ কাঠামোর সাপেক্ষে যখন কোনো বস্তু অবস্থানের পরিবর্তন হয় তখন তাকে গতিশীল বলে। এটা কিন্তু গতি না, ভালো করে মনে রাখবো। প্রসঙ্গ কাঠামোর সাপেক্ষে যখন কোনো বস্তুর অবস্থানের পরিবর্তন হয় তখন তাকে গতিশীল বলে, আর এই অবস্থার অপরিবর্তনকে গতি বলে। তাহলে কি বললাম যে আমি এইবার কি বলতেছি, ধরে নাও যে এই যে আমি জাস্ট ক্যামেরা থেকে আমার দিকে তাকাবা, এখন দেখো তো আমি কিন্তু স্থির আছি, আমি এখান থেকে সরে যাচ্ছি। এখন যদি আমি বলি যে ক্যামেরার সাপেক্ষে আমার অবস্থানের কি পরিবর্তন হচ্ছে না? হচ্ছে। অথবা আমি যদি চিন্তা করি যে বোর্ডের এই কর্নার, এই কর্নার থেকে আমি ওই কর্নারে যাচ্ছি, তার মানে এই কর্নারের সাপেক্ষে আমার কিন্তু অবস্থানের পরিবর্তন হচ্ছে, আমার অবস্থানের পরিবর্তন হচ্ছে, তার মানে আমি গতিশীল অবস্থায় আছি। আর আমি যদি এমন হই যে আমি সবসময় গতিশীল থাকবো, আমি কখনোই থেমে যাব না, এই অবস্থাটাকে বলে গতি, এই অবস্থাটাকে বলে গতি। তাহলে গতি কি? প্রসঙ্গ কাঠামোর সাপেক্ষে যখন কোনো বস্তুর অবস্থানের পরিবর্তন হয় তখন তাকে গতিশীল বলে, আর এই অবস্থার অপরিবর্তনকে গতি বলে। তাহলে আমার বিশ্বাস তোমরা গতিশীল গতি বুঝে গিয়েছো, স্থিতিশীল স্থিতি বুঝে গিয়েছো। এখন কিন্তু আমি একটা কথা তোমাদের আগেই বলে নিলাম, আমি কি এমন যে আমি এমন নাসরবান্দা, আমি এই যে হাঁটতেছি মানে আমি কি সবসময় হাঁটবো? না, সব সময় হাঁটবো না। আবার আমি এই যে স্থির আছি, তার মানে কি আমি ক্যামেরার সাপেক্ষে সবসময় স্থির থাকবো? না, আমি সবসময় স্থিরও থাকবো না। তার মানে আমরা এখান থেকে একটা কথা বলতে পারি, কি বলতে পারি? যে গতি এবং স্থিতি এই দুইটা জাস্ট সাময়িক ব্যাপার। এই দুইটা কি বন্ধুরা? সাময়িক ব্যাপার, কিছু সময়ের জন্য আমরা এটা পাবো, কিন্তু এটা কি আসলে সব সময়ের জন্য পাওয়া সম্ভব? না। এই জন্যই এই জায়গা থেকে একটা প্রশ্ন এখনো চলে আসে, খ নম্বরে আগে আসতো সৃজনশীলের জন্য, এখন তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে চলে আসতে পারে। কি আসতে পারে? পরম নয় কোনো স্থিতি, পরম নয় কোনো গতি, সকল গতি আপেক্ষিক, সকল স্থিতি আপেক্ষিক। এখন তোমাদের একটা মনে প্রশ্ন থাকতে পারে, ভাইয়া পরম গতি কি, পরম স্থিতি কি? মনে রাখবো পরম গতি আর পরম স্থিতি এই দুইটা টপিক বুঝতে হলে, যদিও এতগুলো টপিক তোমাদের বইয়ে সরাসরি দেওয়া নাই, কিন্তু বইয়ে তোমাদের যে লেখা আছে ওই লেখাগুলোর মধ্যে যদি একটু ভালো করে খেয়াল করো, পড়ো, তাহলে তুমি এই টপিকগুলো পেয়ে যাবে। তাহলে দেখো আমরা বলতেছি কি যে পরম নয় কোনো গতি, পরম নয় কোনো স্থিতি, সকল গতি আপেক্ষিক, সকল স্থিতি আপেক্ষিক। এটা একটা প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট।
এটা তোমরা লিখে নিবা, আমি কিন্তু সবগুলো লিখতেছি না। তোমাদেরকে একটা কথা বলে নেই, আমি আসলে প্রচণ্ড ব্যস্ত সত্যিকার অর্থে। আমি এখন অফলাইন ব্যাচ আমার এতগুলো হয়ে গেছে আলহামদুলিল্লাহ, আমার অনেক স্টুডেন্ট অফলাইনে হয়ে গেছে। আমি আসলে এত ব্যস্ত হয়ে পড়েছি যে অনলাইনে আমি টাইম দিব সেই টাইমটা আমার কাছে নাই। আমি সারাদিনে জাস্ট দেড় ঘন্টার মতো একটু ফ্রি আছি। এই দেড় ঘন্টার মতো ফ্রি টাইমটাতে আমি আসলে চেষ্টা করি তোমাদের জন্য এই যে ক্লাসগুলো করার। তাই আমি অবশ্যই চেষ্টা বলবো তোমাদেরকে বা রিকোয়েস্ট করবো তোমাদেরকে, তোমরা চেষ্টা করবে আমাকে সর্বোচ্চ সাপোর্ট দেওয়ার। আর তোমরা যারা অনলাইন কোর্সে ভর্তি হতে চাও তারা তো অবশ্যই ভর্তি হয়ে যেতে পারো, কারণ সেখানে আমরা অবশ্যই চেষ্টা করব যত কিছুই হোক আমরা চেষ্টা করবো রেগুলার রাখার জন্য। তো বন্ধুরা দেখো, আমরা এবার আলোচনা করি যে প্রসঙ্গ কাঠামো তো বুঝলাম, এখন বলতেছি পরম গতি কি, পরম স্থিতি কি। তাহলে পরম গতি, পরম মানে কি জানো? যে মানের কোনো পরিবর্তন হয় না। তোমরা যারা আসলে নাইনে বা টেনে আসো, যারা উচ্চতর গণিত বিষয়টা নিবা, উচ্চতর গণিত সায়েন্স থেকে যারা উচ্চতর গণিত নিবা, তাদের জন্য একটা অধ্যায় গিয়ে তোমাদেরকে পড়তে হবে, এইরকম একটা চিহ্ন পড়তে হবে। এই চিহ্নটাকে বলা হয় হচ্ছে মডুলাস। এই চিহ্নটাকে বলা হয় কি? মডুলাস, যেটাকে বাংলায় বলা হয় হচ্ছে পরম মান। মানে এই মডুলাসের ভিতরে যাই থাক না কেন তার মানটা সর্বদাই ধনাত্মক হবে। অর্থাৎ মডুলাসের ভিতরে যদি কখনো এরকম চলে আসে যে মাইনাস ফাইভ, মডুলাসের ভিতরে যদি কখনো মাইনাস ফাইভ চলে আসে, কখনো মডুলাসের ভিতরে চলে আসছে হচ্ছে মাইনাস ফাইভ, তাহলে এটাকে আমরা বলবো কি, এর ইকুয়ালে অ্যান্সারের জায়গায় লিখবো হচ্ছে ফাইভ। তার মানে কি মাইনাসটা কিন্তু ক্যান্সেল আউট হয়ে যাবে। অর্থাৎ মডুলাসের ভিতরে যাই থাক না কেন সেটা সবসময় ধনাত্মক হবে, অর্থাৎ পরম মান হবে। এই যে মডুলাস মানেই হচ্ছে পরম মান। তো পরম মান মানে কি, আমরা এই জায়গাতে এখন আমরা বলতেছি যে পরম নয় কোনো স্থিতি, তার মানে কোনো স্থিতি বা কোনো গতি আসলে পরম নয়, অর্থাৎ সারা জীবন পাওয়া যাবে নির্দিষ্ট একটা মান, এরকম নয়। ভালো করে বোঝো। আমরা তো আগেই বললাম যে আমি এমন নাসরবান্দা নই যে আমি ক্যামেরার সামনে, ক্যামেরার সাপেক্ষে এখন আমি স্থির আছি মানে আমি সবসময় স্থির থাকবো, আবার ক্যামেরার সাপেক্ষে অথবা বোর্ডের এই কর্নারের সাপেক্ষে আমি গতিশীল আছি মানে আমি সবসময় গতিশীল থাকবো। ব্যাপারটা কিন্তু এমন নয়, এটা সাময়িক কিছু সময়ের জন্য, এটা আপেক্ষিক ব্যাপার, পরম নয়। এই জন্যই কিন্তু এখানে বলা হচ্ছে যে পরম নয় কোনো গতি, পরম নয় কোনো স্থিতি, সকল গতি আপেক্ষিক, সকল স্থিতি আপেক্ষিক। তাহলে এবার আমরা বুঝতেছি যে পরম গতি কি, পরম স্থিতি কি। মনে রাখবো, পরম প্রসঙ্গ কাঠামোর সাপেক্ষে বা পরম স্থিতিশীল কোনো বস্তুর সাপেক্ষে যখন অন্য কোনো একটা বস্তুর অবস্থান নির্ণয় করা হয়, অন্য কোনো একটা বস্তুর অবস্থান নির্ণয় করা হয়, সেই বস্তুটা যদি স্থির থাকে তাহলে তাকে বলা হয় পরম স্থিতি, আর সেই বস্তু যদি গতিশীল থাকে তাহলে সেটাকে বলা হয় পরম গতি।
মানে হলো পরম কোনো মানে পরম একটা প্রসঙ্গ কাঠামো লাগবে। এখন পরম প্রসঙ্গ কাঠামো মানে কি? যে বস্তুটা প্রকৃতপক্ষে স্থির। কিন্তু একটা জিনিস জাস্ট এখানে চিন্তা করো তো তোমরা, যে মহাবিশ্বে এমন কোনো কিছু কি পাওয়া সম্ভব যেটা প্রকৃতপক্ষে স্থির? না ভাইয়া না। কেন সম্ভব নয়? কেন সম্ভব নয় ভালো করে বোঝো। আচ্ছা, আমরা আছি কোথায়? পৃথিবীর পৃষ্ঠে। একটু চিন্তা করো, ফিজিক্স পড়তে হলে কিন্তু তোমাকে প্রচুর চিন্তা করতে হবে। আমি ধরে নিচ্ছি এটা একটা পৃথিবী, যেহেতু পৃথিবীটা সম্পূর্ণ গোলাকার না, আমরা এরকমটা ধরে নিলাম। তাহলে এটা যদি একটা পৃথিবী হয়, আমরা কি পৃথিবীর ভিতরে আছি? না, আমরা কিন্তু পৃথিবীর ভিতরে নাই। আমরা কোথায় আছি? পৃথিবীর পৃষ্ঠে, বাহিরে। তার মানে কি আমরা এই যে এই জায়গাগুলোতে আছি, পৃথিবীর পৃষ্ঠে আছি। আচ্ছা, একটা জিনিস তোমরা ছোট ক্লাস থেকে পড়ে আসতেছো, সেটা কি? যে পৃথিবী সূর্যকে কেন্দ্র করে সব সময় ঘুরতেছে। তার মানে কি পৃথিবী যদি ঘোরে, জাস্ট চিন্তা করো, পৃথিবী ঘুরতেছে, তাহলে পৃথিবীর উপরে পৃষ্ঠে আমরা আছি, আমরা কি স্থির? না ভাইয়া, আমরা স্থির নই। কেন নই বুঝে গেলাম? কারণ পৃথিবী যেখানে গতিশীল সেখানে আমরা তো স্থির থাকতেই পারি না। শুধু আমি কেন, আমরা যদি দালান কোঠা বিশাল বিশাল অট্টালিকাগুলোকেও চিন্তা করি, সেগুলোও কিন্তু প্রকৃতপক্ষে স্থির নয়। কেন নয়? কারণ পৃথিবীই তো গতিশীল, আমরা তো পৃথিবীর উপরে আছি। তাহলে পৃথিবী যেখানে গতিশীল সেখানে আমরা বা দালান কোঠা বা এমন কোনো বস্তু কি পাওয়া সম্ভব যেটা প্রকৃতপক্ষে স্থির? না। আসলে মহাবিশ্বে আমরা শুধু আমাদের পৃথিবী এবং সূর্যকে নয়, সূর্য আবার তার নিকটতম নক্ষত্রকে কেন্দ্র করে ঘুরতেছে, সেই নক্ষত্র আবার তার নিকটতম গ্যালাক্সিকে কেন্দ্র করে ঘুরতেছে। এই যে ব্যাপারগুলো, এটা কিন্তু মহাবিশ্বে এমন কোনো বস্তুই নাই যেটা প্রকৃতপক্ষে স্থির। তার মানে কি পরম স্থিতিশীল কোনো বস্তু পাওয়া সম্ভব নয়। পরম স্থিতিশীল যদি কোনো বস্তু পাওয়া সম্ভব না হয়, তাহলে আমরা কি আসলে পরম গতি বলে কোনো কিছু পাবো? না। তার মানে আমরা গতি আর স্থিতিটা বলবো কিসের সাপেক্ষে? সাময়িক, কিছু সময়ের জন্য। এখন আমি দেখতেছি, আমি এই মুহূর্তে ক্যামেরার সাপেক্ষে আমি স্থির আছি, তার মানে হচ্ছে আমি স্থিতিশীল আছি বা আমি স্থিতিতে আছি। কিন্তু এটা পরম নয়, এটা সাময়িক। আমার ক্লাসটা শেষ হয়ে গেলেই আমি এখান থেকে চলে যাব বা আমার প্রাইভেটে চলে যাব। তাহলে এই যে ব্যাপারটা, তার মানে কি আমরা যে স্থিতিটা বললাম, এই স্থিতিটা কি পরম নয়। আবার গতি যেটা বললাম, যে আমি এই মুহূর্তে বোর্ডের এই কর্নারের সাপেক্ষে আমি অবস্থানের পরিবর্তন হচ্ছে, মানে গতিশীল আছি, অর্থাৎ আমার এই এই মুহূর্তে আমার অবস্থার অপরিবর্তন আছে, মানে আমি গতিতে আছি। কিন্তু আমি কি সবসময় এমন থাকবো? না। আমি কি করব, জাস্ট এই যে ক্লাসটা শেষ হয়ে গেলেই দেখবা আমি এখান থেকেও, আব্বা ক্লাস শেষ হওয়া লাগবে না, আমি এখন এই যে আটকে থেকে বুঝিয়ে দিচ্ছি। তার মানে কি আমি এখন আর গতিতে নাই। তার মানে কি গতিটাও সাময়িক, কিছু সময়ের জন্য, আপেক্ষিক ব্যাপার।
তাহলে বুঝে গেছো যে গতি আর স্থিতি এই দুটাই হচ্ছে আপেক্ষিক ব্যাপার। পৃথিবীতে বা মহাবিশ্বে এমন কোনো বস্তু প্রকৃতপক্ষে খুঁজে পাওয়া সম্ভব নয় যেটা প্রকৃতপক্ষে স্থির। তাহলে প্রকৃতপক্ষে স্থির বস্তু যদি খুঁজে পাওয়া সম্ভব না হয়, তাহলে পরম গতি বা পরম স্থিতি বলতে কোনো কিছুই পাওয়া সম্ভব নয়। এজন্যই তোমাকে বললাম প্রশ্নটা, প্রশ্নটা কি? পরম নয় কোনো গতি, পরম নয় কোনো স্থিতি, সকল গতি আপেক্ষিক, সকল স্থিতি আপেক্ষিক। ক্লিয়ার? আমার বিশ্বাস তোমরা এই টপিকটা এবার বুঝে গিয়েছো। তাহলে এখান থেকে তোমরা সংজ্ঞা আরও একটা লিখতে পারো, সেটা কি? যে পরম গতি কাকে বলে, পরম স্থিতিশীল, পরম স্থিতি কাকে বলে। জাস্ট সুন্দর করে খাতা কলমে, মানে খাতায় সুন্দর করে নোট করে নিবা এভাবে, যে পরম স্থিতিশীল কোনো বস্তুর সাপেক্ষে যখন অন্য কোনো বস্তু গতিশীল থাকে তখন তাকে বলা হয় পরম গতি। আবার যদি আমরা বলি পরম স্থিতি কি, তারপরে আমরা বলবো কি যে পরম স্থিতিশীল কোনো বস্তুর সাপেক্ষে যখন কোনো বস্তু স্থিতিশীল অবস্থায় থাকে তখন তাকে বলবো কি পরম স্থিতি। তাহলে পরম স্থিতি পরম গতি বের করতে হলে আমাকে পরম স্থিতিশীল একটা কাঠামো লাগবে। তো আমি তো আগেই বলে দিলাম যে মহাবিশ্বে পরম স্থিতিশীল কোনো কাঠামো খুঁজে পাওয়া সম্ভব নয়, মানে প্রসঙ্গ কাঠামো খুঁজে পাওয়া সম্ভব নয়। তার মানে স্থিতি এবং গতি এই দুইটা জাস্ট সাময়িক একটা ব্যাপার, এই দুইটা পরম নয়। তো বন্ধুরা, আমার বিশ্বাস তোমাদের এই যে গতি এবং স্থিতি নিয়ে আর কোনো সমস্যা হবে না। বন্ধুরা, আমি তোমাদেরকে যদিও আমি দ্বিতীয় একটা টপিক লিখেছি, আমি আন্তরিকভাবে আসলে খুবই দুঃখিত, আমার আসলে এখন সময় নেই। আমি চেষ্টা করবো ইনশাআল্লাহ আগামী পর্বে আমি বিভিন্ন প্রকার গতি নিয়ে বিস্তারিত আলোচনা করবার। সময় না থাকার কারণে আমি আসলে খুবই সংক্ষিপ্ত করলাম, এর জন্য আমি সত্যি আন্তরিকভাবে দুঃখিত। এবং তোমাদেরকে আমি আবারও বলবো, তোমরা যদি চাও তোমরা আমার পেইড কোর্সে ভর্তি হয়ে যেতে পারো। আমি পেইড কোর্সে চেষ্টা করবো আরও বিস্তারিত বুঝিয়ে দেওয়ার, এবং তোমরা জানো, এরপর যদি না বোঝো সেই ক্ষেত্রে এরপরে তোমাদের হচ্ছে জানো যে পেইড কোর্সের জন্য আবার লাইভ ক্লাস থাকবে, তোমরা চাইলে লাইভ ক্লাসে যুক্ত হয়ে যেতে পারো এবং সেখানে যুক্ত থাকবে। তাই অবশ্যই তোমরা চাইলে ভর্তি হয়ে যেতে পারো। এবং ভর্তি সংক্রান্ত আমি তোমাদেরকে আগেও বলে দিয়েছি এবং আজকে আবারও বলছি, তোমরা যারা দশম শ্রেণীতে আসো তোমাদের জন্য প্রতিটা সাবজেক্টের জন্য পঁচিশশো টাকা হচ্ছে খুবই নামমাত্র মূল্য ভাইয়া, এটা একেবারে খুবই নামমাত্র মূল্য। তুমি যদি একটা স্যারের কাছে প্রাইভেট পড়তে যাও একেবারে ন্যূনতম এটা তোমার দুই মাসের বেতন না, আর কোনো স্যার তোমাকে দুই মাসের মধ্যে শেষ করে দিবে না, বা সর্বোচ্চ তিন মাস, তিন মাসের বেতন ধরলাম, তিন মাসের বেতনে কিন্তু তোমাকে কোনো শিক্ষক শেষ করে দিবে না একটা সাবজেক্ট। একটা সাবজেক্ট শেষ করতে হলে তোমাকে মিনিমাম সাত থেকে আট মাস বা ন্যূনতম ছয় মাস টাইম নেওয়া হবে বা সাত মাস টাইম নেওয়া হবে। তাহলে তুমি সাত মাস পড়তে গিয়ে দেখো তোমার কত টাকা পড়ে যায়, আর তুমি সেখানে জাস্ট পঁচিশশো টাকা দিয়ে পাচ্ছ সম্পূর্ণ একটা বইয়ের কোর্স। যারা দশম শ্রেণীতে আসো তোমাদের জন্য, আজ যারা নবম শ্রেণীতে আসো তোমাদের জন্য চার হাজার টাকা কোর্স ফি রাখা হয়েছে। তবে যারা পনেরো তারিখের মধ্যে ভর্তি হবে তাদের জন্য তিন হাজার টাকা, অর্থাৎ পুরো এক হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া হচ্ছে।
এবার দেখো বন্ধুরা, আমরা এই যে পঁচিশশো টাকা বললাম, এই পঁচিশশো টাকার মধ্যে শুধুমাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করেই কিন্তু তোমরা মানে জাস্ট এখান থেকে পাঁচশো টাকা অ্যাডভান্স করেই তোমরা ভর্তি হয়ে যাবে। এবং ভর্তি হওয়ার পরে তোমাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে, সেটা হচ্ছে যে একবারে সম্পূর্ণ টাকা পেমেন্ট করতে হচ্ছে না। এখান থেকে পাঁচশো টাকা পেমেন্ট করে ভর্তি হওয়ার পরে তোমরা ক্লাস করবা এক মাস, বা তোমাদেরকে সর্বোচ্চ সুবিধার জন্য সর্বোচ্চ দেড় মাস পর্যন্ত তোমাদের সময় দেওয়ার জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি। আমরা সর্বোচ্চ চেষ্টা করব দেড় মাসের মধ্যে তোমাদেরকে বাকি টাকাটা পরিশোধ করতে হবে। তাই আমি মনে করি এটা তোমাদের জন্য আসলেই সুবর্ণ একটি সুযোগ। এই সুযোগটা আসলে তুমি আর কোনো শিক্ষকের কাছে পাবে না। তো বন্ধুরা, ক্লাসটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে, আমরা চেষ্টা করব ফ্রি ক্লাসগুলো অবশ্যই নিয়মিত দেওয়ার। যদিও আমি বলছি যে সময় ব্যস্ততার কারণে বা সময় স্বল্পতার কারণে আমার হয়ে উঠতে পারি না বা সময় করে উঠতে পারি না, তবুও আমি চেষ্টা করছি ইনশাআল্লাহ আমার স্টুডেন্টদেরকে আমি কখনোই হতাশ করব না। তোমরা জানো আমার ক্লাসে বা আমার দীর্ঘদিন ধরে আমার চ্যানেলে যারা যুক্ত আছো, আমার সঙ্গে সরাসরি অনেকভাবে মেসেজ করতেছো, তারা আমাকে অবশ্যই ভালোভাবে জানবে। ধন্যবাদ।